প্রিয় দর্শকবৃন্দ, জীবন ও অমৃত সুধা চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব দেবী দুর্গার দশ অস্ত্রের রহস্য ও মহিমা এবং কোন হাতে কোন অস্ত্র এবং তার গুরুত্ব সম্পর্কে। ভিডিওটি শেষ অবধি দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেবী দুর্গা, যিনি মহাশক্তি ও সৃষ্টির মূল উৎস, বাংলার আকাশে ধরা দেন মা হিসেবে। আশ্বিন মাসের শারদপ্রাতে মা দুর্গার আগমনের সঙ্গে সঙ্গে বাংলার প্রতিটি গৃহে এক অনির্বচনীয় আনন্দের সঞ্চার হয়। তিনি শুধুমাত্র আদ্যাশক্তি নন, বাঙালির কাছে তিনি কন্যা, মেয়ে বা মা এবং সর্বোপরি জীবনের অভ্যন্তরীণ শক্তির প্রতীক। কিন্তু মা দুর্গার হাতে যে দশটি অস্ত্র থাকে তার পিছনে রয়েছে গভীর অর্থ ও তত্ত্ব। আজ আমরা এই দশটি অস্ত্রের পেছনের রহস্য ও মহিমা নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেবী দুর্গার ধ্যান মন্ত্রে তার দশ অস্ত্রের অবস্থান এবং তাৎপর্য নির্ধারিত হয়েছে। ধ্যান মন্ত্রটি হল ত্রিশূলং দক্ষিণে ধ্যেয়ং খড়গং চক্রং ক্রমাদধ তীক্ষ্ণং বাণং তথা শক্তিং দক্ষিণেষু বিচিন্তয়েত খেটকং পূর্ণচাপঞ্চ প্রাসমঞ্জ কুসুমেব চ ঘণ্টাং বা পরশুং বাপি বামত সন্নিবেশয়েত। এই মন্ত্রে বলা হয়েছে দেবী তার দক্ষিণ হাতে ত্রিশূল, খড়গ, চক্র, তীর এবং শক্তি ধারণ করেন, আর বাম হাতে খেটক, পূর্ণচাপ, পাশ, অঙ্কুশ এবং ঘণ্টা বা কুঠার ধারণ করেন। এই অস্ত্রগুলির প্রতিটি গুরুত্বপূর্ণ, যা দেবীর শক্তি এবং তার বিভিন্ন রূপকে প্রতিফলিত করে। দেবী দুর্গার বাম হাতে রয়েছে শঙ্খ, যা বরুণ দেবের উপহার। শঙ্খ হল প্রাচীন ভারতীয় সংস্কৃতিতে এক পবিত্র বস্ত্র, যা সৃষ্টির সূচনা ও পবিত্রতার প্রতীক। শঙ্খের ধ্বনি হল অমঙ্গল দূর করার সংকেত। মহাকাব্য মহাভারতে শঙ্খের গুরুত্ব স্পষ্টভাবে দেখা যায়, যেখানে শঙ্খনাদের মাধ্যমে যুদ্ধের সূচনা হতো। দেবীর হাতে শঙ্খ তার সৃষ্টিশীল শক্তি এবং অমঙ্গল দূর করার প্রতীক।
পুরাণ মতে সৃষ্টির আদিতে যখন সমগ্র বিশ্ব চরাচর জলমগ্ন ছিল, তখন শ্রীবিষ্ণু শাঁখের আধারে অবস্থান করেছিলেন সমুদ্রের তলদেশে। এরপর দেবতাদের প্রার্থনায় শ্রীবিষ্ণু সমুদ্র থেকে উঠে এসেছিলেন শঙ্খধারী বেশে। এছাড়াও সমুদ্র মন্থন থেকে উঠে আসা শঙ্খ, অসুর শঙ্খচূড়ের অমরত্ব প্রভৃতি কারণে সনাতন ধর্মের একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে এই শঙ্খ। চক্র। শ্রীবিষ্ণু কর্তৃক প্রদত্ত সুদর্শন চক্র দেবীর দক্ষিণ হাতে স্থিত। এখানে সুশব্দের অর্থ সুন্দর আর দর্শন শব্দের অর্থ দৃশ্যমান, অর্থাৎ তীব্র গতিতে ঘূর্ণায়মান এই সুদর্শন চক্র দেখতে ব্রহ্মাণ্ডেরই মতো উজ্জ্বল ও অপরূপ সুন্দর। দেবীর হাতে ব্রহ্মাণ্ডস্বরূপ চক্রের উপস্থিতি আমাদের জানান দেয় যে তিনি এই ব্রহ্মাণ্ডের কেন্দ্র, যার থেকে এই বিপুল তেজরাশি ও শক্তি সঞ্চারিত ও বিচ্ছুরিত হয়। কারণ দেবী প্রকৃতি স্বরূপা আদ্যাশক্তি, তিনি ব্রহ্মাণ্ড প্রসবিনী ও নিয়ন্ত্রণকর্ত্রী। অর্থাৎ কাল বা সময় দ্বারা নিয়ন্ত্রিত এই ব্রহ্মাণ্ড যার ধারে বিকশিত, তিনিই হলেন দেবী দুর্গা, যিনি আদ্যাশক্তির অংশ প্রকাশ। চক্রের মাধ্যমে দেবী মানবজাতিকে সময়ের মহিমা উপলব্ধি করান এবং আমাদের সময়ের সঠিক ব্যবহার করতে উৎসাহ দেন। গদা বা কালদণ্ড। দেবীর বাম হাতে সুসজ্জিত গদা বা কালদণ্ডটি মহিষাসুর নিধনযজ্ঞে দেবী মহামায়াকে প্রদান করেন স্বয়ং ধর্মরাজ যম। গদা বা কালদণ্ড হল মহাপ্রীতি, আনুগত্য, ভালোবাসা এবং ভক্তির প্রতীক। একই সাথে কালদহ শক্তিরও প্রতীক। কাল বা মহাকালের প্রতি আমরা সকলেই অনুগত, কারণ কালের ঊর্ধ্বে কেউ নেই। মহাকালের করাল গ্রাস সব কিছুকেই ধ্বংস করে দিতে পারে। তাই যম কর্তৃক প্রদত্ত এই অস্ত্র দেবী দুর্গার প্রতি মহাপ্রীতি ও আনুগত্য প্রকাশ করায়। আবার দেবী দুর্গার হাতে গদা বা কালদণ্ডকে সম্মোহনকারী শক্তি হিসাবেও দেখা দেয়। গদা হল শক্তি, দৃঢ়তা এবং অপরাজেয়তার প্রতীক। এটি দেবীর হাতে জীবনের চলমান লড়াইয়ে জয়ের প্রতীক। মহিষাসুরের বিরুদ্ধে যুদ্ধের সময় দেবী এই গদার মাধ্যমে তার অপরাজেয় শক্তি প্রদর্শন করেছিলেন। পদ্ম, অক্ষমালা ও কমণ্ডলু।
প্রজাপতি ব্রহ্মাদেবীকে পদ্ম, অক্ষমালা এবং কমণ্ডলু প্রদান করেন। পুরাণ মতে এই তিন পবিত্র বস্তু দান করেছিলেন প্রজাপতি ব্রহ্মা। পদ্ম পাঁকে জন্মায়, তবুও সে পবিত্র। পদ্ম হল পবিত্রতা এবং আধ্যাত্মিক জাগরণের প্রতীক। এটি কুসুমিত মনের প্রতীক, যা আলো থেকে অন্ধকারের দিকে অগ্রসর হয়। অক্ষমালা হল মন্ত্র জপের প্রতীক এবং কমণ্ডলু হল তপস্যার প্রতীক। দেবীর এই অস্ত্রগুলি তার সৃষ্টিশীল শক্তি এবং আধ্যাত্মিকতার প্রতীক। ত্রিশূল। মহিষাসুর বধে দেবী দুর্গার প্রধান অস্ত্র ছিল ত্রিশূল। আপনারা জানেন, ত্রিশূল মূলত দেবাদিদেব মহাদেবের অস্ত্র, যা তিনি মহিষাসুর নিধনযজ্ঞে মহাদেবীর হাতে সমর্পণ করেছিলেন, যা দেবীর ধ্বংসাত্মক শক্তি ও মহাকালের প্রতীক। শাস্ত্রমতে ত্রিশূল হচ্ছে ত্রিকাল দণ্ড স্বরূপ, যা অতীত, বর্তমান ও ভবিষ্যতের প্রতীক। ত্রিশূল হল ত্রিগুণের প্রতীক, সত্য, রজ, তম। এটি জীবনের তিনটি দিককে নির্দেশ করে: জন্ম, মৃত্যু এবং পুনর্জন্ম। খড়গ। দেবীর ডান হস্তে উদ্যত অবস্থায় দৃশ্যমান হয় লাল টকটকে খড়গ বা খাঁড়া, যা অশুভ শক্তিকে বিনাশের প্রতীক। খড়গ দিয়েই দেবী মহামায়া অসুরের মস্তক ছিন্ন করে মুন্ডমালা ধারণ করেছিলেন নিজের কণ্ঠে। শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত দেবী চামুণ্ডা অসুর নিধনকালে তার হস্তে রক্তবর্ণা খড়গ দ্বারা অশুভকে নাশ করেছিলেন। আপনারা জানেন, অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণ যে আটচল্লিশ মিনিট সময় থাকে, সেই সময় দেবী দুর্গা পূজিত হন চামুণ্ডা রূপে। দেবীর হস্তে সজ্জিত খড়গ হল পরম মোক্ষের প্রতীক। এই খড়গ সর্বদা উদ্যত থাকে, অশুভকে নাশ করে অভয় ও মোক্ষ প্রদান করার জন্য। এটি মুক্তির প্রতীক এবং জীবনের সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করে অভয় প্রদান করে। তীর ধনুক। পবনদেব কর্তৃক প্রদত্ত তীর ও ধনুক দেবীর দেবী মহামায়ার দক্ষিণ শ্রীহস্তে পরিলক্ষিত হয়। পুরাণ মতে মহিষাসুরের সাথে যুদ্ধের প্রারম্ভে পবনদেব দেবী দুর্গাকে এই ধনুর্বাণ প্রদান করেন। ধনুর্বাণ যুদ্ধক্ষেত্রের এক অনিবার্য অস্ত্র, যা মহিষাসুর বধে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল দেবী দুর্গার পক্ষে।
তবে প্রকৃতপক্ষে এই ধনুর্বাণ ধৈর্য ও স্থির লক্ষ্য অর্জনের প্রতীক। এটি আমাদের জীবনে লক্ষ্য স্থির করে এগিয়ে যাওয়ার প্রতীক। দেবী দুর্গা তার এই অস্ত্র দিয়ে আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপের লক্ষ্য স্থির রাখতে নির্দেশ দেন। ঘণ্টা। মা মহিষাসুরমর্দিনী বাম হস্তে ধারণ করেন ঘণ্টা। শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত ঘটনা অনুসারে জানা যায়, দেবী মহিষাসুরকে যুদ্ধের আহ্বান করার সময় সতর্কবার্তা স্বরূপ অট্টহাসি হেসেছিলেন এবং শাঁখ ও ঘণ্টার ধ্বনিতে তাকে যুদ্ধ প্রস্তুতির নির্দেশ দিয়েছিলেন। পুরাণ বলছে, দেবরাজ ইন্দ্রের বাহন ঐরাবত এই ঘণ্টাটি অর্পণ করেছিলেন দেবী শ্রীহস্তে। ঘণ্টা হল আসুরিক শক্তিকে বিনাশের সংকেত। দেবীর বাম হাতে থাকা ঘণ্টা তার বিজয়ের ধ্বনি এবং মহিষাসুরের বিরুদ্ধে যুদ্ধের সূচনা নির্দেশ করে। ঘণ্টার শব্দ অশুভ শক্তিকে দুর্বল করে এবং শুভ শক্তিকে উজ্জীবিত করে। নাগপাশ। বরুণদেব মহাদেবীকে নাগপাশ প্রদান করেছিলেন, যা দেবী দুর্গা তার বাম হস্তে ধারণ করেন। মতান্তরে শেষনাগ দেবী দুর্গাকে নাগপাশ প্রদান করেছিলেন। পুরাণ বলছে, দেবী যখন মহিষরূপী অসুরকে নিয়ন্ত্রণ করতে ক্লান্ত, তখন একমাত্র নাগপাশেই তিনি ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তনকারী অসুরকে আবদ্ধ করে তার কেশ বাম মুঠোয় ধরে ফেলেন। আর নাগপাশে জর্জরিত অসুরের চেতনা ফেরে যে তিনি দেবীর নিকট বন্দী হয়েছেন। এটি অশুভ প্রবৃত্তি লাঘব এবং বিশুদ্ধ চেতনার প্রতীক। দেবীর হাতে থাকা নাগপাশ দ্বারা অসুরের বিনাশ ঘটেছিল, যা আমাদের মনকে শুদ্ধ করার প্রতীক। বজ্র। অসুরের বিরুদ্ধে সংগ্রামে দেবী দশভুজাকে আমোঘ অস্ত্র বজ্রাস্ত্র প্রদান করেছিলেন স্বয়ং দেবরাজ ইন্দ্র। বজ্রাস্ত্র কঠোর ও সংহতির প্রতীক। আমাদের যাপিত জীবনে ও চরিত্রে কোমলতার পাশাপাশি প্রয়োজন কঠোরতারও। আবারও সংহতিপূর্ণ সমাজ জীবনও সব মানুষেরই কাম্য। এছাড়াও দেবী অস্ত্রসজ্জায় সুসজ্জিত হওয়ার পাশাপাশি দেবীকে নানা আবরণে সুসজ্জিত করেন কুবের। বিশ্বকর্মা দেবীকে দেন অবেধ্য কবচকুণ্ডল এবং অক্ষয় বস্ত্র, যা দেবীর রক্ষা কবচ হিসাবে কাজ করেছিল। গিরিরাজ হিমালয় দেবীকে দিয়েছিলেন তার বাহন সিংহ। অগ্নিদেবী মহামায়াকে দেন তেজ। সূর্যদেব দেবীকে প্রদান করেন তপ্ত কাঞ্চন বর্ণ, আর চন্দ্রদেব দেবীকে দেন কোটি চন্দ্রপ্রভা।
দেবীর এই রূপ আদ্যাশক্তির দৃশ্যমান সকল রূপের মধ্যে সর্বোচ্চ। তিনি পূর্ণ জ্যোতির্ময়ী রূপে রক্ষা করেন তার সন্তানদেরকে এবং এই সমগ্র সৃষ্টিকে। দেবী দুর্গার এই দশ অস্ত্র শুধু যুদ্ধের জন্য নয়, বরং প্রতিটি অস্ত্রের সাথে জড়িত রয়েছে জীবনের গভীরতম তত্ত্ব। এই অস্ত্রগুলি আমাদের জীবনের বিভিন্ন দিককে নির্দেশ করে, যেমন সময়ের মহিমা, পবিত্রতা, শক্তি, ধৈর্য এবং শুদ্ধ চেতনা। দেবীর এই অস্ত্রগুলি আমাদের শেখায় কিভাবে জীবনের প্রতিটি পর্যায়ে সঠিকভাবে এগিয়ে যেতে হয় এবং নিজেকে শুদ্ধ করে মায়ের আশীর্বাদ পেতে হয়। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা। ধন্যবাদ।